এদিকে বৃষ্টি উপেক্ষা করে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জড়ো হচ্ছেন স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। সেখানকার আরও খবর জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী সাবির রোজ। সাবির রোজ, জানাবেন যে কর্মসূচি কখন শুরু হবে, উপস্থিতি কেমন দেখছেন, বিস্তারিত কি তথ্য আছে আপনার কাছে সবশেষ?
ধন্যবাদ ঈশিতা। নয়াপল্টন থেকে যে পূর্ব ঘোষিত স্বেচ্ছাসেবক দলের কর্মসূচিটি রয়েছিল সেটি ঠিক 2টায় শুরু হওয়ার কথা থাকলেও এই বৈরী আবহাওয়ার কারণে সেটি পিছিয়ে এখন আমরা যেটি দেখতে পাচ্ছি যে আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। তো আমরা যেটা দেখেছি যে বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন ইউনিট থেকে তারা বৃষ্টি উপেক্ষা করেই 3টার আগে থেকেই জড়ো হতে শুরু করেছেন এবং এখনও বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দরা বৃষ্টি উপেক্ষা করে আসছেন এবং নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বক্তব্য রাখছেন স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এই বক্তব্য শেষেই, এই সংক্ষিপ্ত সমাবেশ শেষেই তারা মিছিল নিয়ে শাহবাগের দিকে অগ্রসর হবেন। তো জানিয়ে রাখি যে আসলে এই বিক্ষোভ মিছিলের উদ্দেশ্যটা কি, সেটা হচ্ছে যে তারা যেটি বলছেন যে সারা দেশে প্রশাসনের যে বা আইন শৃঙ্খলা বাহিনীর যে অবনতির কথা তারা বলছেন যে উদ্দেশ্য প্রণোদিতভাবে বিএনপির নামে নানা ধরনের অপপ্রচার করা হচ্ছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
তারা যেটি বলছেন যে বিএনপির ভারপ্রাপ্ত রহমান তারেক রহমানকে নিয়ে কটূক্তি এবং অশালীন বক্তব্য, অশালীন স্লোগান দেওয়া হয়েছে এবং তার পাশাপাশি বিএনপির প্রত্যেকটি স্তরের নেতাকর্মীকে তারা সাবধান করছেন যেন এই ধরনের বা বিশৃঙ্খল কোনো কর্মকাণ্ডের সাথে যেন না জড়ায়। তো সবকিছু মিলিয়ে আর কিছুক্ষণের মধ্যেই এখান থেকে এই মিছিলটি শাহবাগের উদ্দেশ্যে যাবেন, এই নয়াপল্টন থেকে মৎস্য ভবন হয়ে তারপরে শাহবাগে গিয়ে শেষ হবেন। এবং এই আজকের এই কর্মসূচিটি মূলত প্রতিবাদমূলক কর্মসূচি, যেখানে বিএনপির নামে নানা ধরনের অপপ্রচার, নানা ধরনের প্রোপাগান্ডা, সেই বিষয়টিকে প্রতিহত করার জন্যই মূলত আজকে বিএনপির এই স্বেচ্ছাসেবক দলের এই মিছিল এবং সারা দেশে একই যোগে এই নয়াপল্টনের সাথে স্বেচ্ছাসেবক দলের মিছিল অনুষ্ঠিত হবে। তো এখন এই বক্তব্য শেষে, সংক্ষিপ্ত সমাবেশ শেষে এই র্যালিটি শুরু হবে এবং এটাই সর্বশেষ। ঈশিতা।
সাবির রোজ, আপনাকে ধন্যবাদ।